2024 ipl এ সব থেকে বেশি ডট বল কে করেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 2024 ipl তো শেষ হয়ে গেল, এরপরে টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে, কিন্তু ডট বল এমন একজন বোলার রয়েছে যে সব থেকে বেশি ডট বল করেছে 2024 ipl-এ। মানে এইবার 2024-এ কে করেছে সেটা বলবো, আর এর আগে 2008 থেকে 2023-এ কে করেছে সেটাও বলছি, তারপর এইবার একটা বলছি। 2008-এ সব থেকে বেশি ডট বল করেছিল ওয়াটসন 166টা, 2009 আরপি সিং 176টা, 2010-এ ডেল স্টেইন 171টা। আর ডেল স্টেইন 2009 থেকে 2015 অবধি 1 নম্বরে ছিল টেস্ট র্যাঙ্কিংয়ে, অবিশ্বাস্য বোলার ছিল ডেল স্টেইন। 2011-তে তারপরে তো প্যাট কামিন্স আসে, 2011-তে লাসিথ মালিঙ্গা, একবার বোধহয় রাবাদা ছিল 2017 সালে টেস্ট র্যাঙ্কিংয়ে। তারপর 2011 সালে মালিঙ্গা 195টা, তখন মালিঙ্গার বল খেলতেই পারতো না, ওই জন্য মালিঙ্গা এত ডট বল করতে পারতো। 2012 সালে প্রবীণ কুমার 179টা, 2013-তে আবার ডেল স্টেন 219টা, 2014-তে 169টা অক্সার প্যাটেল, 2015-তে আশিস নায়রা 174টা, 2016-তে ভুবনেশ্বর কুমার 169টা, 2017 সালে নারিন 133টা, আর 2018-তে রাশিদ খান 167টা, 2019 সালে দীপক চাহার 190টা, 2020 সালে বুমরার আর্চার, জোফরা আর্চার 175টা, 2021 সালে আবেশ খান 156টা, 2022-এ প্রসিদ্ধ কৃষ্ণা 202টা, আর 195টা মোহাম্মদ শামি। আগের বছর পার্পেল ক্যাপও জিতেছিল মোহাম্মদ শামি। আর 2014-তে বুমরা 150টা, মানে বুমরা 150টা করেছে। তবে বুমরা ভালো বল করেছে ঠিকই, কিন্তু সুনীল নারিন বা আর কে ভুবনেশ্বর কুমার এরাও ডট বলের লিস্টে থাকতে পারতো, বাট ডট বল ওরা এর থেকে কম করেছে, বেশি ডট বল করেছে কিন্তু জসপ্রীত বুমরা। এর জন্যই জসপ্রীত বুমরা একজন সেরা বোলার। বুম বুম বুমরা তাকে এমনি বলা হয় না তো, মানে সে একজন সত্যি সেরা বোলার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। খেলার সব আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।